বন্ধুরা কেমন আছো? তো চলে আসলাম আমি একটা লং ভিডিও নিয়ে। না, আজকে কিন্তু কোনো ফেসবুক সংক্রান্ত আলোচনা করতে আমি আসিনি, আজকে আমি এমনিই গল্প করতে আসলাম তোমাদের সাথে। তো দেখো বন্ধুরা, অনেকেই বলে দেখবে যে আমি আমার নিজের ভাগ্য নিজেই তৈরি করে নিয়েছি, কিন্তু এটাকে ঠিক বলো? দেখো না, আমরা কখনোই আমাদের নিজের ভাগ্য নিজে তৈরি করতে পারি না। আমাদের কপালে কী আছে বা আমরা এরপরে কী করছি, আমরা এই পরের দিন আছি কি না সেটাও কিন্তু আমরা জানি না। সুতরাং আমরা এই কথাটা কখনো বলতে পারি না যে আমরা নিজের ভাগ্য নিজেই তৈরি করে নিয়েছি, কিন্তু অনেকেই এটা বলে। তো যাই হোক, দেখো আমরা যদি নিজের ভাগ্য নিজেই তৈরি করে নিতাম তাহলে আমরা নিজেরা যা চাইতাম তাই হতো, কিন্তু সেটা কখনোই হয় না। হ্যাঁ, আমরা চেষ্টা করি, সব কিছু হয়তো করার চেষ্টা করি আমরা, কিন্তু সেটা সব কিছু কি পারি বলো? অনেকেই দেখবে খুব তাড়াতাড়ি সফলতা লাভ করে, আবার দেখবে অনেকে অনেক পরিশ্রম করে কিন্তু সফলতা পায় না। তো সেটা কী করে বলো? সেটা অবশ্যই আমাদের ভাগ্যে যেটুকু আছে সেটুকুই আমরা পাবো, সে আমি হোক বা তুমি বা সবাই, আমরা সবাই। তবে হ্যাঁ, ভাগ্যের দোহাই দিয়ে যদি আমরা ঘরে শুয়ে শুয়েই ভাবি যে আমরা সফলতা পাবো, যেটুকু আমাদের ভাগ্যে আছে তাই হবে, এটা কিন্তু কখনোই না। আমাদের সবসময় পরিশ্রম করে যেতে হবে। ভাগ্যে কী আছে সেটা তো পরের ব্যাপার, তাই কি না বলো? ভাগ্যে কী আছে সেটা অন্য ব্যাপার, কিন্তু আমাদের পরিশ্রম করে যেতে হবে। যতটা পারা মানে আমরা পরিশ্রম করতে পারবো ততটাই পরিশ্রম করতে হবে যে মানে জীবনে সফলতা পাওয়ার জন্য, সেটা ফেসবুকেই হোক আর আমাদের বাস্তব জীবনেই। তবে হ্যাঁ, আমরা কিন্তু কেউই জানি না আমাদের ভাগ্যে কী আছে। শুধুমাত্র আমরা এটা জানি যে আমাদের পরিশ্রম করতে হবে। বিনা পরিশ্রমে আমরা কিছুই পাবো না, তাই না বলো? বিনা পরিশ্রমে কিন্তু আমরা কিছুই পাবো না। আমরা যদি ঘরে বসেই ভাবি যে আমরা পরিশ্রম না করি, আমাদের ভাগ্যের দোহাই দিই, তাহলে কিন্তু কখনোই সেটা ঠিক নয়। আমরা অবশ্যই পরিশ্রম করব, তারপর ভাগ্যে যা আছে তাই হবে। তবে হ্যাঁ, জানি না তোমরা কি মনে করো, আমি কখনোই কিন্তু মনে করি না যে আমরা আমাদের ভাগ্য নিজেরাই তৈরি করি। আমার সবসময় মনে হয় যে ওপরে কেউ আছে, ওপরওয়ালাই আমাদের ভাগ্য তৈরি করে দেয়। তাই যদি আমরা নিজেদের ভাগ্য নিজেরাই তৈরি করতে পারতাম তাহলে তো আমাদের মনে যা আছে তাই হয়ে যেতাম, তাই না বলো? এটা কখনোই সম্ভব না নিজেদের ভাগ্য নিজেদের তৈরি করা। ওপরওয়ালাই কিন্তু আমাদের যত জীবনে দুঃখ কষ্ট দেয়, আবার সেই সব কিছু সমাধান করে দেয়। সুতরাং আমার মনে হয় সেই সব, তাকে ডাকলে এক মনে সে নিশ্চয়ই কাউকে ফেরায় না, সে তার অবশ্যই সমাধান করে দেয়। তবে হ্যাঁ, আমার মতে কঠোর পরিশ্রমের কোনো বিকল্প নেই। যখন এই কঠোর পরিশ্রম আর আমাদের ওপরওয়ালার সাথ যখন আমরা একসঙ্গে পাই, তখনই আমাদের ভাগ্যের চাকাটা খুলে যায়, তখনই আমাদের জীবনটা পরিবর্তন হয়ে যায়। যদি আমরা নিজেদের ভাগ্য নিজেরাই তৈরি করতে পারতাম তো সবচেয়ে আগে কিন্তু আমাদের জীবনে কোনো দুঃখই আসতে দিতাম না। আমরা চাইতাম সবসময় আমাদের জীবনে যেন অনেক অনেক সুখ থাকে, তাই কি না? কিন্তু আমাদের সুখ দুঃখ নিয়েই কিন্তু আমাদের জীবন। তো এর থেকেই প্রমাণ হয়ে যায় যে আমাদের ভাগ্য আমরা নিজেরা গড়ি না। আর তোমাদের কি মত জানিও আমাকে। আমি তো অনেকক্ষণ ধরে কথা বললাম, তোমরা কি মনে করো নিজের ভাগ্য নিজে গড়া যায় কি না, নাকি না সবই ওপরওয়ালার হাতে? তোমরা কিন্তু সম্বন্ধে আমায় জানিও যে তোমরা কে কী বিশ্বাস করো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। তোমাদের সকলের জন্য অনেক ভালোবাসা রইল। আর যারা এতক্ষণ আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।